বলিস কি?
ওই মাথায় লাথি মেরে মরে গেলে তো।
ইস, শালা কাঁচা গু ভাইয়া।
বি বি
দেখো ভাই, অনেক বড় ডায়লগ, ডায়লগ পারবা তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, আমি অবশ্যই পারবো। আমি কেন পারবো না? এই কাজই তো আমি করি, এটাই আমার কাজ, এটাতে আমার পেট চলছে, আমি এই করে খেয়েছি।
সবসে রেডি?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ready.
Ready, roll camera light mic action.
হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে করতে গিয়েছিলাম এবং আমার বিয়ে হয়েও ছিল।
কাট কাট, বিয়ে হয়েছে হবে না, হয়নি হবে।
Sorry sorry, I mistake, retake retake retake.
Ready, roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে করতে গিয়েছিলাম। হ্যালো, হ্যাঁ স্কুল ছুটি দিয়েছে? বলিস কি? আরে বলছিলাম সুন্দর সুন্দর সব মেয়ে আছে তো? হ্যাঁ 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 আমারটা আমারটা ইচ্ছে ইচ্ছে আসছে।
ওই মাথায় লাথি মেরে মরে গেলে তো। Ready, roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, আমি বেগুনের উপরে হাঁক দিয়ে গেছি, তাহলে কি হয়েছে? আমি আবার যাবো হাঁকতে।
তোকে বেগুনে বিয়ে হাঁকি দিতে কে বলেছে বে? বিয়ে ডায়লগটা ভুল নেবে।
রাজমিস্ত্রির লেবার ধরলে এত হবে, যাকে তাকে রাজার পাট দিলে হবে।
শালারা কইছে কি রে সকাল থেকে, ইয়া পালিয়ে যাবো নাকি রে আমি?
Ready, roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী। হ্যাঁ হ্যাঁ মাইটা মুখে ভইতে ভইতে না ভইতে, এটা শুটিং চলছে না কি চলছে এটা? Okay cool cool, makeup makeup please makeup.
Makeup artist come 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 come, makeup artist come.
Makeup বাবা, ইয়া তুমি কি লাগাইছো মুখে? আরে ছি ছি করো, এ কত দুর্গন্ধ ভাইয়া।
ইস, শালা কাঁচা গু ভাইয়া। আবে কে হাগলি বে? বে কোন শালা হাগলি? রকি বলে নাই রকি রে। আমাদের ডিরেক্টর কই রে? ডিরেক্টর?
আমি সকালবেলা শুক্তি সারাতে ভাত খেয়েছিলাম, তাই হজম হয় না, তাই পাতলা পাতলা হাঁকছি।
আরে ছি ছি ছি, কি অবস্থা বে? আরে কই শালাদের কাজ ধান্দা নাই যে সরে হেগি দেখো।
মুখ চিপড়ে দেবো। থামো থামো থামো।
বলছি সাদা হই সাদা
সাদা হালকা হয়েছে মনে হচ্ছে।
মারো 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 মারো। থামো থামো, তুমি কেমন মেয়ে তোমার তার ব্রাশ নাই, তার বেশি হইতে জানো না?
আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে দেবো, টেনশন নিও না, সাদা হয়েছে হালকা। তোমার সে মালটা পড়ে যাবে। চলো।
কত মজা হইলো, চ অ্যাক্টিং করবি চ।
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, কারণ আমি B B B B B B B.